Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম দারুণ একটি রেসিপি, পাবদা মাছ বোনা রেসিপি। তো খুব সহজে কেমনে পাবদা মাছ বোনা করে সেটাই দেখবো আজকে। আমি প্রথমে দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম হালকা একটু পানি। পানি দিয়ে এটাকে আমি 1 মিনিট কুক করেছি। তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, জিরা, হলুদ, মরিচ, ধনিয়া। এখন মশলাটাকে আমি সুন্দর করে কুক করব 5 থেকে 7 মিনিট। মশলাটাকে কুক করা শেষ। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ এবং কিছু আলু কুচি। আলুটাকে অবশ্যই সিলাই নেবেন, এটা খোসা সহ দেওয়া যাবে না। এটা দিয়ে আমি হালকা একটু পানি দিয়েছি, পানি দিয়ে এটাকে কষাই নিয়েছি। কষানো শেষ। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এটাকে সুন্দর করে জাল করে নেব 5 মিনিট। দেখেন জাল করে নিয়েছি। আমি একটা ট্রেতে ওঠাই নেব এখন মাছগুলা সুন্দরভাবে বোনা করার জন্য আমি এই পদ্ধতিটা ইউজ করতেছি। দেখেন খুব সহজেই আমার রেসিপিটা কিন্তু হয়ে যাচ্ছে। আমি মাছগুলো সুন্দর করে বিছাই দিয়েছি, হালকা কয়টা ধনিয়া পাতা উপরে ছিটাই দিয়েছি। জাস্ট মাছগুলা সবগুলো মাছ ভিজতেছে কিনা জলে এটাকে ইনশিওর করতে হবে, আর কিছু না। সুন্দর একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়।